দে তোরা উলুর ধ্বনি কৃষ্ণ কালী মায়ের জন্য, দে তোরা উলুর ধ্বনি সব দেবতার জন্য। জয় গুরু বামদেব, জয় মা তারা, রাধে রাধে গোবিন্দ, জয় গোবিন্দ, জয় নিতাই। কি বন্ধুরা, আমি বলেছিলাম তো ত্রিশূল ধরবে না, ধরবে না, ধরবে না, কিন্তু ত্রিশূল আবার একটা নিয়ে চলে এলো। আমি বলেছিলাম না, আমি বললেই ও আমাকে এটা বোঝাবে যে দেখ আমি ত্রিশূল নিয়ে চলে এলাম। এবার আসি খাটটা একটু বলে ফেলি। হ্যাঁ, এই যে খাটটা নতুন দিয়ে দিয়েছিল মেয়ের বাড়িতে, এবং খাট কিন্তু ওর দুটো পড়েছে, খাট কিন্তু 2025 সালেই দুটো এরকম খাট পড়েছে, কিন্তু লাস্ট খাটটা যে দিয়েছে সেই খাটটা গেছিলো মেয়ের বাড়িতে, আর তার আগে যে খাটটা দিয়েছিল সেই খাটটা ছিল ওই সোনা মায়ের কাছে লাগানো। কিন্তু কি করলো, আমি যেহেতু বলে ফেলেছি তাই ওই মেয়ের বাড়ির থেকে খাটটা নিয়ে চলে এলো নিজের বাড়িতে, আর এই খাটটা খুলে দিয়ে এলো ওই আগে যে খাটটা একজন দিয়েছিল মেয়ের বাড়িতে দিয়ে এলো। কি মঙ্গলা, তুই ভাবছিস না কোথা থেকে এত খবর পেলাম? আরে শোন না, তোকে ভগবান সব কিছু বলে, সেরকমই আমাকে ভগবান সব জানিয়ে দিয়ে গেছে, মানুষ রূপেই ভগবান চলে এসে বলে গেছে, বিশ্বাস কর। দে তোরা উলুধ্বনি দে। আর এটাও বলেছিলাম না, ত্রিশূলের কথাটা আমি বললেই মঙ্গলার বাড়িতে ওই যে ঢালাই রডের কার বাড়িতে গেছিল, রড নিয়ে এসছে, অনেকগুলো বানিয়ে রেখেছে, আবার একটা ধরে নেবে। কি বলেছিলাম কি না? দেখলে তো। এবং আরও একটা ভিডিও আনবো আমি ওই চ্যানেলে, একটু ওয়েট করো, আনবো ওই চ্যানেলটাতে। একটু ব্যস্ত আছি, খুব ব্যস্ত আছি বলে ওই চ্যানেলে আমি কাল লাইভেও আসতে পারিনি, ভিডিও দিতে পারিনি, তার জন্য সরি সরি সরি। আসবে আসবে, কিন্তু তোমাদেরকে আমি বলেছিলাম কি বন্ধুরা যে ত্রিশূল নিয়ে চলে আসবে, কিন্তু আজকে তো আরেকটা খবর দেব। বোম বোম ফাটেগা আজকে, ইয়েস বোম ফাটেগা। আর আশা করি তোমরা আমি যেটা বলতে চাইছি একজনের চ্যানেলে দেখে নিয়েছো, আমি অলরেডি আগে একটা ভিডিওতে বলেই দিয়েছি ফোন কেড়ে নেওয়ার বিষয়টা আমি আগেই পাবলিক করেছি, ঠিক আছে। তারপরে তো যে ব্যক্তিটা ভিডিও দিয়েছে সে পরে পাবলিক করেছে। ফোন কেড়ে নেওয়ার হুমকি চুমকি অনেক চলছে, রীতিমতো ওখানে গুন্ডামো চলছে ক্যামেরার পেছনে। লাইভে যখন মঙ্গলা আসছে, বাবা গো মা গো, কে তোমাদের কি মিরাক্কেল হয়েছে, তারপরে ক্যামেরার পেছনে যারা পাঁচিলের বাইরে, মঙ্গলা শোন না, এই বুদ্ধিটা কিন্তু আমারই অ্যাপ্লাই, বিশ্বাস কর, এটা আমিই অ্যাপ্লাই করেছি আর আমার বুদ্ধিটা সবাই কাজে লাগিয়ে নিয়েছে। মন্দিরের ভেতরে করতে দিবি না, পাঁচিলের বাইরে থেকে। ইয়েস, চলো এই কথাটা পরে হবে, এখন নয়। এবার আসি মেন কথায়। আচ্ছা, ও বললো না বাচ্চা দেখবে না, অসুস্থ রুগী দেখবে না। আচ্ছা, শনিবার দিন 1.5 বছরের বাচ্চাটার কি হয়েছিল? মঙ্গলা হসপিটালে গিয়েছিল কেন? তোর ওখান থেকে ত্রিশূল ছুঁয়ে ভর্তি হলো কেন? তারপরে সে জীবিত আছে না টপকিয়েছে? মঙ্গলা, তুই এটার উত্তর দিস, শনিবার দিন কি হয়েছিল? হ্যাঁ বন্ধুরা, বেঁচে আছে না চলে গেছে সেটা তো আমি পরে জানাবো, আমি এখন জানাবো না তো, কিছু বিষয় আছে তাই জানাবো না, সেটা মঙ্গলাও ভালো করে জানে। কি রে মঙ্গলা, তাই বাচ্চা এসো না, রুগী এসো না, ফাটা বাস তোর পেছনে যা পড়েছে না, ফাটা বাসে আটকে আছিস তুই, ওই যে না পাচ্ছিস উগলাতে, না পাচ্ছিস গিলতে, তোর চোখ মুখ দেখেছিস? বল Soma world, বল, লোককে দিয়ে বলাচ্ছিস কেন, তুই নিজে বল। দে তোরা উলুধ্বনি দে। শনিবার দিন বাচ্চা মেয়েটার কি হয়েছিল, 1.5 বছরের বাচ্চা মেয়েটার? মঙ্গলা লা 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 লা, মঙ্গল দীপ জেলে অন্ধকারে দু চোখ আলোয় ভর প্রভু, কবু যারা, কি জানো পরের লাইনটা, হ্যাঁ, কবু যারা এ আছে তাদের মার্জনা করো প্রভু। ভুলে গেছি গানের লাইনটাই ভুলে গেছি, কারণ আমার তখন ওইদিকে ওইসব কথাগুলো ভাবছি। কাঁদিস না রে মোচরে নয়ন, কান্না হাসির খেলা এই তো জীবন, জীবনে আঘাত সে তো আসবে আসবে, বুক ভাঙা বেদনায় হৃদয় তো ভাসবে, আবার আসিবে ফিরে সুখেরই নয়ন। কাঁদিস না রে মোচরে নয়ন, কান্না হাসির খেলা এই তো জীবন। এই গানটা সেই বাচ্চা মেয়েটার পরিবারের জন্য। আমি এই গানের মাধ্যমেই তোমাদেরকে বোঝালাম বন্ধুরা, মঙ্গলার জন্য অনেকের ক্ষতি হচ্ছে, এটুকু বুঝে থাকো, পরে তোমরা সবটা জানতে পারবে। সবটা তোমাদের সামনে বলবো, কেন বলবো না, সত্যি বলছি, এই গানটা সেই বাচ্চা মেয়েটার পরিবারের জন্য করলাম, গানের মাধ্যমে আমি বললাম, আমি মুখে প্রকাশ করতে পারছি না, যাবে না প্রকাশ করা, কিছুটা বাধা, বলতে পারো আমার হাত মুখ সব বাঁধা, ঠিক আছে? মঙ্গলা, তুই দে তোরা উলুধ্বনি দে করে মানুষের ক্ষতি করছিস নিজের টাকার জন্য। টাকার লোভে তুই এত খেলাতে মানে মেতে উঠেছিস। হ্যাঁ, তোর টাইম দিয়ে দিয়েছে, তোর টাইম দিয়ে দিয়েছে। তুই বলেছিস না এখানে হোক যেখানেই হোক মায়ের মন্দির হবে, এখানে যেখানে মানে এখানে তো হচ্ছে না, ঠিক আছে? তো আমি বেশি কিছু এখানে বলতে চাইছি না, বলবো আর কদিন বাদেই পাবলিকের সামনে সব খোলসা করব। তোর চোখের জলটাকে সবার সামনে ফেল, কানতে বস, সব শেষ হয়ে গেল আমার, সব শেষ হয়ে গেল বলে কানতে বস। ওই পরিবারটা যেভাবে কাঁদছে, এই যে গানের মাধ্যমে আমি ফুটিয়ে তুললাম, কাঁদিস না রে মোছরে নয়ন, কান্না হাসির খেলা এই তো জীবন, জীবনে আঘাত সে তো আসবে আসবে, বুক ভাঙা বেদনায় হৃদয় তো ভাসবে, আবার আসিবে ফিরে সুখেরই নয়ন, কাঁদিস না রে মোছরে নয়ন, কান্না হাসির খেলা এই তো জীবন। আয়ুষ্মিকার জন্য তুই ভগবানের কাছে প্রে করছিলিস না? আর একটা 1.5 বছরের বাচ্চাকে যেভাবে কষ্ট পেতে হলো মঙ্গলা, ওই জন্য বাচ্চা এসো না, অসুস্থ মানুষ এসো না, না সব পাবলিককে জানাবো। তোর মুখ পুড়বে সেদিন, আর তোকে তো কানতে বসতে হবে। আমি যেদিন জানাবো না তার আগেই তুই কানতে বসবি। সেই দিন কৃষ্ণকালী মা সব ঠিক করে রেখেছে, তুই কানতে বস, আমি খোলসা করব। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এটুকুই, বেশি বড় করলাম না। সত্যি বলছি, ভিডিওটা শুরু করেছিলাম হাসি মজা দিয়ে, কিন্তু যখন আমার মনে পড়লো এই গানটা শুরু করলাম, আমার বুকের ভেতরটা কেঁপে উঠলো, যেটা ওই জানোয়ার মেয়ে ছেলেটার মধ্যে নেই। শুধু পয়সা আর পয়সা, লোকের ক্ষতি ছাড়া কিচ্ছু হচ্ছে না, ঠিক আছে? তোমরা জানো না, ঠিক আছে? তোমরা সব জানবে, ওয়েট অ্যান্ড ওয়াচ। চলো টাটা।